পক্ষকালব্যাপী স্বচ্ছতাই সেবা অভিযানের অঙ্গ হিসেবে রাজ্যে সর্বত্র পরিচ্ছন্নতার অভিযান অব্যাহত রয়েছে। এই উপলক্ষে আজ নতুন নগরের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এক স্বচ্ছতা অভিযানের আয়োজন করা হয়েছে। একই সঙ্গে এই কেন্দ্রে শিশুদের মধ্যে বিতরণ করা হয় পোষণ কিট। ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন দলের মহিলা মোর্চার সর্বভারতীয় সভানেত্রী বানাথি শ্রীনিবাসন। এছাড়া ছিলেন মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী মিমি মজুমদার সহ অন্যরা। স্বচ্ছতা অভিযানে অংশ নিয়ে শ্রীমতী শ্রীনিবাসন বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে সাড়া দিয়ে মহিলা মোর্চার উদ্যোগে সারা দেশের সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রে স্বচ্ছতা অভিযান চলছে।
See, our Narendra Modi ji is very much keen on health of the women and as well as the children. See, during the pregnancy period, he is giving 5,000 and in their account. And apart from that, whenever the small children they born, their Poshan Aahar and as well as their health, for which crores of rupees have been allocated under the Poshan Abhiyan. So, Mahila Morcha is doing the karyakram in all Anganwadis.